সারদাকাণ্ডের মূল অভিযুক্ত সুদীপ্ত সেনের জামিন মঞ্জুর। শর্ত সাপেক্ষে সুদীপ্ত সেনের জামিন মঞ্জুর করল কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। পঞ্চাশ হাজার টাকা নিজস্ব বেল বন্ডের ভিত্তিতে জামিন মঞ্জুর করা হলো কলকাতা হাইকোর্টের তরফে। জামিনের সঙ্গে সঙ্গে সুদীপ্ত সেনকে প্রতি সপ্তাহে পুলিশ সুপারের কাছে একবার করে হাজিরার নির্দেশ হাইকোর্টের। এর আগেও সুদীপ্ত সেনের জামিন মঞ্জুর করা হয়েছিল, তবে বেল বন্ডের টাকা জোগাড় করতে না পারায় জামিন মেলেনি সুদীপ্ত সেনের। প্রসঙ্গত, দু হাজার তেরো সালে সামনে এসেছিল সারদা চিটফান্ড কেলেঙ্কারি। এরপর দু হাজার তেরো সালের তেরোই এপ্রিল কাশ্মীর থেকে সিবিআই এর হাতে গ্রেফতার হন সুদীপ্ত সেন। এছাড়াও এই একই কেসে গ্রেফতার হয়েছিলেন দেবযানী মুখোপাধ্যায় সহ আরও অনেকে। সারদাকাণ্ডের পরেই আরও এক বেআইনি অর্থলগ্নি সংস্থা রোজভ্যালির কর্ণধার গৌতম কুণ্ডুকেও আর্থিক দুর্নীতির অভিযোগে গ্রেফতার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তারপর একে একে এমপিএস, পিনকন, টাওয়ার, ত্রিভুবন অ্যাগ্রো সহ অজস্র ছোট বড় চিটফান্ড কাণ্ড সামনে আসতে শুরু করে। দু হাজার তেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল মাঝে কেটে গিয়েছে এগারোটা বছর। জেলেই রয়েছেন সারদাকাণ্ডের মাস্টারমাইন্ড তথা মূল অভিযুক্ত সুদীপ্ত সেন। মাঝে জামিন মিললেও ব্যক্তিগত বেলবন্ডের অর্থ জোগাড় করতে না পারায় মেয়াদ শেষেও জেলেই ছিলেন সুদীপ্ত সেন। এরপর দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিল ফের শর্ত সাপেক্ষে জামিন পেলেন সারদা কর্তা। তবে এবার কি বেলবন্ডের অর্থ জোগাড় করতে পারবেন তিনি, নাকি আবারও ঠাঁই হবে জেলে, উঠছে প্রশ্ন। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.